আমরা কি আবার সেই শেখ হাসিনার আমলে ফিরে যাচ্ছি? তারা যেভাবে দেশ শাসন করছে, এই সরকার পুরোটাই হচ্ছে একটা কাগজে ভাগ। এই সরকারের আসলে কোনো পাওয়ার নেই। জনাব আব্দুর রহমানের উপর এক প্রকার হামলা হয়েছে। সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর মাধ্যমে নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছিল। গতকালকে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমানের উপর এক প্রকার হামলা হয়েছে। রাত 12টার দিকে জনাব আব্দুর রহমান গণ অধিকার পরিষদের পার্টি অফিস থেকে বাড়ি ফেরার পথে গাজীপুরে বাস থেকে নামার পর সাদা প্রাইভেট কারে সাদা পোশাকধারী কিছু লোকজন, কি বলছি, সাদা পোশাকধারী কিছু লোকজন, ঠিক যেমনটা শেখ হাসিনার দীর্ঘ 17 বছরের সময় আমরা বিভিন্ন সময় দেখেছি বিরোধী দলের নেতা কর্মীদেরকে উঠিয়ে নিয়ে যেত, ঠিক তেমনি ভাবে শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান বাস থেকে নামার পর সাদা পোশাকধারী কিছু লোকজন আব্দুর রহমানকে উঠিয়ে নিয়ে যায়। সেখান থেকে কিছু দূর নিয়ে যাওয়ার পর আব্দুর রহমানকে মারধর করা হয় এবং রাস্তার পাশে ফেলে তারা চলে যায়। সেই গাড়ির মধ্য থেকে আব্দুর রহমান চিৎকার করলে পিছন থেকে একটি পুলিশের গাড়ির উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তী সময়ে সেই পুলিশ আব্দুর রহমানকে সেখান থেকে উদ্ধার করে, কিন্তু এখন পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং কারা এর সাথে জড়িত এটি কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ এক মাস হলো গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয় নাই। এটি দেশের মানুষ দেখেছে কিভাবে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর মাধ্যমে নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছিল। আমরা দেখেছি আইন মন্ত্রণালয় কর্তৃক একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, শেখ হাসিনার আমলে ঠিক যেভাবে তদন্ত কমিটি, তদন্ত কমিশন গঠিত হতো, কিন্তু সেই তদন্ত কমিশন কিংবা কমিটি কখনো আলোর মুখ দেখত না। ঠিক এক মাস পার হয়ে গেলেও আমরা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে দেখি নাই এবং এই হামলার সাথে জড়িত যারা ছিল, আজকে মিডিয়ার যে সকল ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সেই সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের মিডিয়ার মাধ্যমে এই দেশের মানুষ দেখেছে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপর এবং তার নেতাকর্মীদের উপর কিভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমরা কি আবার সেই শেখ হাসিনার আমলে ফিরে যাচ্ছি? ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন, আপনারা কি আবার সেই ফ্যাসিবাদের শাসন আমল কায়েম করতে চান কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আজকে এতদিন হয়ে গেল নুরুল হক নূরের উপর হামলা হলো, কিন্তু একজনকেও আপনারা শাস্তির আওতায় আনতে পারেন নাই এবং একজনকেও গ্রেপ্তার করতে পারেন নাই। ঠিক এভাবে যদি এই যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেভাবে দেশ শাসন করছে, এই সরকার পুরোটাই হচ্ছে একটা কাগজে ভাগ। এই সরকারের আসলে কোনো পাওয়ার নেই। এই সরকারের যদি পাওয়ার থাকতো তাহলে কিন্তু এই ঢাকা শহরের বিভিন্ন অলি গলিতে আমরা কিন্তু আওয়ামী লীগের মিছিল দেখতে পেতাম না, এবং নুরুল হক নূরের উপর যারা হামলা করেছে তাদের কিন্তু আমরা গ্রেপ্তার দেখতাম। সুতরাং আমরা এই সরকারকে বলবো যে অতি দ্রুত সময়ের মধ্যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না করতে পারেন, তাহলে সহি সালামতে আপনারা আপনাদের জায়গা থেকে পদত্যাগ করুন। এই জুলাই বিপ্লব যারা আমরা সংগঠিত করেছি, সফল করেছি, আমরা প্রয়োজনে নতুন সরকার গঠন করে এই দেশের আইন শৃঙ্খলা পরিণতির উন্নতি করে তারপর বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করব। ধন্যবাদ সবাইকে।